বাজার ভালো না, বিয়ের বাজার ভালো না, বাজার ভালো না।
আঙ্কেল, আসলে ভুলভ্রান্তি তো মানুষই করে, আর এরা দুজন তো ছোট মানুষ, ভুল করবে এটাই স্বাভাবিক। আমাদের কাজ হচ্ছে ক্ষমা। আমি আসলে মূলত সবাইরে একসাথে বসায় কথা বলতেছি এই জন্য, আমি সব ঘটনা শুনছি, শোনার পরে যেটা মনে হয়েছে আমি স্বীকার করি, ছেলেটা আপনার মেয়েকে বিয়ে করার জন্য একটু বাড়াবাড়ি করছে। এতটা বাড়াবাড়ি করা ঠিক হয় নাই। এখন যেহেতু তাদের দুজনের ব্যাপার, তারা দুজন যদি ভালো থাকে একটা সিদ্ধান্তে আসা উচিত। আমি আপনাকে আমার একটা ঘটনা বলি, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। এই আমি কিন্তু আমার বাবা মায়ের পছন্দে বিয়ে করছি। আমার আব্বা আম্মা যে মেয়েকে বলছে আমি সে মেয়েকে বিয়ে করছি, এবং এটা খুব ভালো, তারা আমার ভালো লাগছে, আমি তারা ভালোবাসছি। কিন্তু হয়েছে কি আঙ্কেল জানেন, ঠিক বিয়ের 1.5 মাস পরে তার সাবেক হাত ধরে চলে গেছে। চিন্তা করেন কি মর্মান্তিক, আমি তো একদম মানসিকভাবে ভেঙে পড়ছিলাম।
এটা কি আপনি পুলিশে চাকরিতে জয়েন করার আগে ঘটছে না পরে?
না না আঙ্কেল, আমি তো তখন সাব ইন্সপেক্টর। প্রেমে তো আসলে কোনো যোগ্যতা মানে না, প্রেমের এক অদ্ভুত মায়া আছে। তো এই জন্য আমি বলতেছি যে তারা তারা যদি ভালো থাকে, আমার মনে হয় আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেন। তাছাড়া আপনার মেয়ের সাথে কথা বলে আমি বুঝলাম যে আপনার মেয়েও ওই ছেলের ছাড়া আর বিয়ে করবে না কাউরে। এছাড়াও আপনি যদি চিন্তা করেন, ছেলেটা আপনার মেয়েকে পাওয়ার জন্য যা যা করছে এটা তো বাড়াবাড়ি, এবং এই বাড়াবাড়িটা কিন্তু আপনার মেয়েকে পরবর্তীতে অন্য কোথাও বিয়ে দিতে গেলে সামাজিকভাবে আপনি কিছুটা হলেও বাধার সম্মুখীন হবেন। এই জন্য আমি বলি যে দুই পরিবারই যেহেতু এখানে আছেন, কাজীকেও ডাকায় রাখছি, আমার একটা বিশ্বাস আপনারা রাজি হবেন, বিয়েটা ওদের পড়ায় দেন, ভালো হবে।
না ঠিক আছে, আপনার কথায় যুক্তি আছে। তারপরে আমার মেয়েকে একটু জিজ্ঞাসা করে নি ও রাজি আছে কিনা।
জি প্লিজ।
কিরে মা, তুই ঘরে বিয়ে করতে চাস, রাজি আছস? শুক্র আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যখন রাজি আমরাও রাজি। হ্যাঁ।
<laughs> তাহলে তো হইলই, দুই পক্ষই রাজি, ঘটনা সমাধান। কাজী সাহেব বিয়ে পড়ান। আচ্ছা দাঁড়ান, একটা অদ্ভুত কেসের সমাধান হলো তো, স্মৃতিতে রাখি, সেলফি তুলি, সবাই স্মাইল।
আছে কি বয়ফ্রেন্ড প্রেজেন্ট কিংবা এক্স? এ এ এ বের করব চেক করে আমি টেক্স।